আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয়ে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ঈদ মানে নতুন জামা, নতুন শাড়ি, তাই না? আমাদের আলমারিতে অনেক অনেক ড্রেস, তারপরেও ঈদ আসলে আমাদের হাজার হাজার টাকা খরচ করে ঈদের ড্রেস লাগে। অথচ আমাদের আশেপাশে এমন অনেক সুবিধাবঞ্চিত মানুষ আছে যারা কিনা ঈদের দিন একটা ড্রেস পায় না। এই মহিলাটার শাড়ির দিকে তাকান এবং তার শরীরের দিকে তাকান। অনেকেই বলে থাকেন যে ভিক্ষুকরা এভাবে সেজে আসে জিনিস পাওয়ার জন্য। আর আমি বলি, আপনি তো ভিক্ষুক না, তাহলে আপনি কেন প্রতি বছর ঈদে নতুন নতুন জামা কাপড় নেন? এরাও তো ভিক্ষুক, কিন্তু এরাও তো মানুষ। আপনার যেমন শখ আছে, এদেরও তো শখ আছে। এরা হয়তো কিনতে পারে না, তাই এরা আমাদের আশেপাশেই ঘুরে হাত পাতে কিছু চাই। তো এই সকল মানুষদেরকে খুঁজে বের করুন। আমরা ফিতরার যে সকল ব্যাগগুলো দিয়েছিলাম তার ভেতরে এরকম মানুষকেই আমরা খুঁজে খুঁজে বের করে কিন্তু ফিতরার প্যাকেটগুলো দিয়েছি। অনেকেই বলেন ভিক্ষুকরা সেজে থাকে এভাবে, ভিক্ষুকরা আমাদের থেকে অনেক ভালো থাকে, মানুষ অনেক বেশি দেয় তাতে অনেক ভালো থাকে। ভাই আমি বলবো খুঁজে দেখুন, সব ভিক্ষুক একরকম না। এই যে এই সকল ভিক্ষুকগুলাকে খুঁজে খুঁজে আপনারা চেষ্টা করবেন কিছু জিনিস দেওয়ার জন্য।
আর শাড়ি টাড়ি দেন, শাড়ি টাড়ি আমাদের শাড়ি তো
এই যে এই যে শাড়ি, শাড়ি দিয়ে কি করবেন? শাড়ি দিয়ে তো লাভ নাই, এর ভিতরে সবকিছু আছে। গরুর মাংস কবে খাইছেন? এখানে বের করা যাবে না, এখানে বের করা যাবে না, সব আইটেম আছে।
দে মা দে আমার দে।
আপনি নিয়ে যেতে পারবেন মেলাক্ষণ থেকে?
তাহলে এর মধ্যে সব আছে না,
সব কিছু আছে, ঠিক আছে, একেবারে সীমাই চিনি থেকে শুরু করে সব কিছু আছে, ঠিক আছে।
বসতে বসতে সব
গোশত আছে, তারপর পোলা চাল, ডাল, তেল, মশলা, পেঁয়াজ, রসুন সব পাবেন, ঠিক আছে। ও এটা খুলে গেছে,
বসলা নেন সবটা। প্যাকেট ছিঁড়ে গেছে। আপনিরা আপনিরা তাহলে যাই।
বলেন, ঠিক আছে, দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করি, আপনারাও দোয়া করবেন।
ঠিক আছে।
আমরা বসে আছি একটু।
এসেছেন
ওরে বাবা, সে জহর একটা আজামে আইছে।
তাই? আপনার বাসা কোন জায়গা,
আমার বাসা নেই বাবা, আমার ও বসতিতে থাই।
মানে থাকেন কোথায় আর কি, সেটা কোথায়? পরে আপনার খুঁজে পাবো কিভাবে?
ও বাব বাবলা তালা, সে দুনিয়ার অশান্তি। দোয়া করেন যে আমার জায়গাটার মধ্যে চলে যাও না, বাবলা তালা।
বাড়ি বাতান,
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওই চলে আসেন।
ওইখানে গেলে আপনার পাবো?
হ্যাঁ,
পরে যদি আমরা যাই খোঁজ নিই।
কবে পাবেন? আমার আমি তো বাড়ি থাকবার না মনে হয়। আপনি হয়তো এখন গেলেন, আমার বাড়ি পাবেন না।
কোন সময় থাকেন?
তাহলে মোবাইল নম্বর দিতে হবে, মোবাইল নম্বর না দিলে হবে না। না
রাত্রি তো থাকেন, তাহলে আর সমস্যা নেই।
এনাদের সাথে দেখা করো তাহলে পাবে না,
হ্যাঁ, ওর মধ্যে সবকিছু আছে, প্যাকেট সহই নিয়ে চলে যান।
তাহলে চলে যাবো,
প্যাকেট এখানে খোলার দরকার নেই, প্যাকেট এখানে খুলতে হবে না,
আমি চলে যাবো।
প্যাকেট এখানে খুলেন না, চলে যান, চলে যান, নিয়ে চলে যান, এখানে ভিড় করেন না, এই জায়গা ভিড় করা যাবে না, চলে যান। এই যে শাড়ি, হ্যাঁ যান, এই শাড়ি আর পরবেন না যেন, এই শাড়ি যেন আর পরা না দেখি।
না, এ তো পড়া কায়দাই নেই, এ আর আর কবে পড়বে না, এরা আর কোনো পড়বা না,
হ্যাঁ, আজ যেন না দেখি, এবার এটা পরবেন, ঠিক আছে? হ্যাঁ যান, হ্যাঁ রেখে দেন,
অত পড়ার জায়গায় নেই।
হ্যাঁ যান, চলে যান।
আলহামদুলিল্লাহ যে আমাদের ফিতরার যে সকল প্যাকেটগুলো হয়েছে সেগুলো ঠিক সব খুঁজে খুঁজে এরকম মানুষদেরকেই দেওয়া হয়েছে। তো যে সকল আপুরা আমাদের সাথে ফিতরার কাজে অ্যাড হয়েছিলেন তারা খুশি থাকুন, হ্যাপি থাকুন, কারণ আমরা সঠিক মানুষকে আল্লাহ তাআলা কবুল করেছে এবং আমরা দিতে পেরেছি। ইনার অবস্থাটা দেখুন, ঠিক রকম নিজে চলতেও পারে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।